দর্শক, আসসালামু আলাইকুম। গত এক দুই দিনের মধ্যেই সরকারের উচ্চ পর্যায়ের দুইজন ব্যক্তি মন্তব্য করেছেন ইলেকশন নিয়ে। একজন হলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আরেকজন হলেন স্বরাষ্ট্রমন্ত্রী। দুইজনের বক্তব্য, কথা এবং টোন একই। তাদের কথা হলো যে ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, যথাসময়ে নির্বাচন হবে। এখন কথা হলো যে ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, যথাসময়ে নির্বাচন হবে। এখানে দুটো বিষয়। একটি হলো যে জনগণ যে চাহিদা তাদের, যে ফ্রি ফেয়ার নির্বাচনের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, তারপরে অন্যান্য রাজনৈতিক দলের যে দাবিগুলো, জামাতের দাবি আছে, এনসিপির দাবি আছে, সে দাবিগুলো পূরণ করে তারা নির্বাচন করবে, তাহলে কেউ ঠেকাতে পারবে না তাদের দাবি যদি মেনে নেওয়া হয় সব। আরেকটা হলো না, তাদের দাবি টাবি মানার কিছু না, আমরা যেভাবে চাচ্ছি সেইভাবে নির্বাচন হবে গায়ের জোরে শেখ হাসিনার মতো। এখন দুটোর বিষয়ে প্রথমটার বাস্তবতা কতটুকু? যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হয় তাহলে আপনাকে প্রথমে পুলিশ বিভাগকে ঢেলে সাজাতে হবে, সেখানে নতুন পুলিশ নিয়োগ দিতে হবে, তাদেরকে ট্রেনিং করাতে হবে, তারপর তাদেরকে ফিল্ডে আনতে হবে। এবং বর্তমানে যেগুলো ফ্যাসিস্ট আমলের সন্ত্রাসী পুলিশ এক প্রকার, যারা গুম হত্যার সাথে জড়িত যারা আছে তাদেরকে সরাতে হবে। তো সেই কাজ কি এই সময়ের মধ্যে সম্ভব? সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। হতে পারে অন্যান্য যে দাবিগুলো, যেমন মনে করুন যে পিআর মানা বা সংস্কার করা, হ্যাঁ, এখন এই সংস্কারের মধ্যে তো পুলিশের সংস্কারটা একটি, অন্যান্য সংস্কারের মধ্যে প্রশাসন অর্থাৎ আমলাতান্ত্রিক জায়গাগুলোকে সংস্কার করা, সেখান থেকে যারা ফ্যাসিস্ট আমলের আছে তাদেরকে সরিয়ে দেয়া, নতুন নতুন যারা দেশপ্রেমিক যে আমলারা আছে, যারা সচিব, উপসচিব বা ডিসি, এসপি পর্যায়ে আছে তাদেরকে চেঞ্জ করা, এটা হয়তো কোনোভাবে সম্ভব, কিন্তু কোনোভাবেই তো পুলিশ বিভাগকে ঢেলে সাজানো সম্ভব না। আর পুলিশ বিভাগের উপরই নির্ভর করবে পুরো নির্বাচন পদ্ধতিটা, কারণ ওই সময় তাদের নিয়ন্ত্রণে থাকবে। দ্বিতীয়ত সেনাবাহিনী একটা অংশ, বিশাল একটা অংশ করাপ্টেড এখনও আছে। তাদের ব্যাপারে কোনো সংস্কার করা হয়নি। সেই সংস্কারের উদ্যোগ নেওয়াটাই কঠিন, কারণ এই সেনাপ্রধান থাকতে সেই উদ্যোগ নেওয়া সম্ভব বলে আমি মনে করি না। তাহলে সেনাপ্রধানকে সরাতে হবে, সেটা কি সম্ভব? কারণ ইতিমধ্যেই সেনাপ্রধানকে সরানো সম্ভব হয়নি, কারণ সেনাপ্রধানকে সরাতে হলে প্রেসিডেন্টকে সরাতে হবে, কিন্তু সেই ধরনের উদ্যোগ তো দেখছি না। তাহলে কিভাবে আপনি সংস্কার করবেন? সংস্কার ছাড়াই আপনাকে নির্বাচন করতে হবে। আর সংস্কার ছাড়া নির্বাচন করলে আপনি কি গায়ের জারি করবেন? এবার আসুন বিচার। শেখ হাসিনা সহ সন্ত্রাসী কার্যে বা এই গুম খুনের সাথে জড়িত যে রাজনৈতিক ব্যক্তিরা আছেন, রাজনৈতিক প্রশাসনিক ব্যক্তিরা আছেন, তাদের বিচার করা, তো সেই বিচারও এই সময়ের মধ্যে করা কোনোভাবেই সম্ভব না। তাহলে প্রথম বিষয়টা হলো যে সুন্দর বিষয়ভাবে শেষ করা, শেষ করে সব কিছু সংস্কার করে সম্পন্ন করে দাবি মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে সবাই অংশগ্রহণ করবে বাধ্যতামূলক, তাহলে কথা দাঁড়ায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, কেউ ঠেকাতে পারবে না, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তাহলে দ্বিতীয় বিষয় কি দাঁড়ালো? গায়ের জোরে, ক্ষমতার জোরে, যেমন শেখ হাসিনা করেছিল 14, 18, 24-এর নির্বাচন। আপনি কি সেইভাবে নির্বাচন করতে চাচ্ছেন? স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রেস সচিব সেইভাবে যদি করতে চান, সেটা কি আপনি পারবেন? আপনি কি পারবেন সেটা করতে? কোনোভাবে তো সেটা সম্ভব বলে মনে হয় না। কারণ এখন কোনো পুলিশ গুলি চালানোর কথা চিন্তাও করবে না আপনার কথায়। দ্বিতীয়ত, এখন কিন্তু জনগণ মাঠে নামবে। জামাত, এনসিপি সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও অনেক রাজনৈতিক দল তারা এর মধ্যে ঘোষণাই দিয়ে দিচ্ছে যে তারা এইগুলো সম্পন্ন না করে যদি এই সংস্কার, লেভেল প্লেইং ফিল্ড সহ আরও যে পিআর পদ্ধতি সহ আরও যে সকল দাবিগুলো আছে সেগুলো না করে যদি নির্বাচন করা হয়, তাহলে সে নির্বাচন তারা যাবে না, শুধু তা না, তারা প্রতিরোধ করবে। তো প্রতিরোধ করতে হলে তারা যদি মাঠে একযোগে নামে, তাহলে তো দেশে অরাজকতার সৃষ্টি হবে, মানুষ খুন হবে, মারামারি হবে, গণ্ডগোল হবে। আপনি কিভাবে নির্বাচন করবেন? স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রেস সচিব তো বলেই দিলেন যে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। কত বড় বোকার মতন কথা হয়ে গেল না? কিভাবে করবেন তারা নির্বাচন? তাদের কি এই হ্যাডাম আছে? এই ক্ষমতা এখন আছে? সেই যোগ্যতা তো এখন নেই। সুতরাং তারা যে কথাগুলো বলছে একেবারে স্বৈরাচারী হাসিনার মতো কথা বলে ফেলছে।
খানিকটা আওয়ামী লীগের ন্যারেটিভে কথা বলছে। বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। সুতরাং তাদেরকে ভেবে চিনতে কথা বলা উচিত। তবে হ্যাঁ, এটা তারা যে বলছে একেবারে ফাও না, তাদের মধ্যে পরিকল্পনা হয়েছে। সেনাবাহিনী, ইউনূস সরকার সহ আরও যা বিএনপি সহ একটি গ্রুপ, আরও কয়েকটি রাজনৈতিক দল সহ তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে এইভাবে তারা একটি নির্বাচন করবে, যে নির্বাচনের মাধ্যমে একটি নির্দিষ্ট দলকে অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় বসানো কনফার্ম করতে পারে। বিএনপিকে ক্ষমতায় বসানো কনফার্ম করে যেভাবে হোক, সেই কারচুপি করে হোক আর গায়ের জোরে হোক, ভোট কেন্দ্র দখল করে হোক, নির্বাচন দিয়ে নির্বাচন করে বিএনপিকে বসিয়ে তারা বিদায় নিয়ে নেবে। ফি সাবিলিল্লাহ। এত সহজ হবে বলে কি আপনাদের মনে হয়? আমার তো মনে হয় না। দর্শক, দেখা যাক ওনার কথা, ওনার দুইজনের, ওনারা যে বলেছেন ওনাদের কথা ওনারা রাখতে পারেন কিনা। রাখতে পারে তো ভালো, তবে আমার তা মনে হয় না। আমার বিশ্বাস জনগণ তা প্রতিরোধ করবে এবং প্রতিহত করবে। আল্লাহ হাফেজ।